I C C Champion Trophy, India win the match. Australia lost to India by four wicket. Australia elected to bat first, two hundred sixty-four for all, India two hundred sixty-seven for six. India is going to the final. Australia versus India semi-final. Australia two thousand twenty-five Champion Trophy out. প্রতিশোধ, দু হাজার তেইশের আইসিসি ওয়ার্ল্ড কাপের প্রতিশোধ নিল ভারত। আজ অস্ট্রেলিয়াকে হারিয়ে সরাসরি ফাইনালে চলে গেল। বিরাট কোহলির অসাধারণ নক এবং কে এল রাহুল, হার্দিক পান্ডিয়ার অলরাউন্ডিং পারফরমেন্স, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদবের দুর্দান্ত বোলিং, মোহাম্মদ শামির অসাধারণ ডেলিভারিতে অস্ট্রেলিয়াকে পরাজিত করে সরাসরি ভারত চলে গেল ফাইনালে। আগামীকাল নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার সেমিফাইনাল, তারপরেই ফাইনালের জন্য অপেক্ষায় আছে টিম ইন্ডিয়া। দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপের ফাইনালে ইন্ডিয়াকে হারিয়ে অস্ট্রেলিয়া যে প্রতিশোধ নিয়েছিল, তার ফির পাল্টা প্রতিশোধ। আজ প্রথমবার আইসিসির কোনো ইভেন্টে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে ভারত হারিয়েছে। হিস্টোরিক্যাল হিস্টোরি, ওয়ান্ডারফুল ম্যাচ। অস্ট্রেলিয়াকে পরাজিত করার মধ্য দিয়ে একশো চল্লিশ কোটি ভারতবাসীর হৃদয়ে আজ উদ্বেলিত, আনন্দিত। আমাদের এই পনেরো জন ক্রিকেটার, এগারো জন মাঠে খেলেছে, তাদের সত্যিকারের নৈপুণ্য, বিরাট কোহলির অসাধারণ শট, কভার ড্রাইভ মন ছুঁয়েছে ভারতবাসীর। হার্দিক পান্ডিয়ার big sixes, back to back three sixes এবং রাহুল, কে এল রাহুলের উইনিং সিক্স, অসাধারণ শট ছিল। অস্ট্রেলিয়াকে একেবারে দুর্ধর্ষভাবে পরাজিত করে অস্ট্রেলিয়ার একেবারে সেমিফাইনালে তাদেরকে আউট করে দিয়েছে চ্যাম্পিয়ন ট্রফি থেকে। এটাই তো আমরা দেখতে চেয়েছি, এটাই তো ম্যাচ, এর অপেক্ষায় তো আমরা ছিলাম। প্রতিশোধ, প্রতিশোধ, অস্ট্রেলিয়ার বুকে আজ আগুন জ্বলবে, তারা পড়বে আগুনে। ভারতের সাথে পারল না তারা। ভারত প্রতিশোধ নিয়েছে দু হাজার পঁচিশ, দু হাজার তেইশের আইসিসি ওয়ার্ল্ড কাপ ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে, অর্থাৎ ইন্ডিয়াকে হারিয়েছিল অস্ট্রেলিয়া, তারা চ্যাম্পিয়ন হয়েছিল। আজ তার পাল্টা প্রতিশোধ নিল ভারত, টিম ইন্ডিয়া। এটাই তো একশো চল্লিশ কোটির ভারত। আমরা আজ কত আনন্দিত, চারিদিকে পড়ছে বাজি, আনন্দে উদ্বেলিত সবাই, দিকে দিকে সেটাই তো চলছে। আজ অস্ট্রেলিয়ার Travis head, Steven Smith, Glenn Maxwell এবং তাদের নাথান অ্যালেন্স, অ্যাডাম জাম্পা, তাদের ব্যাটিং বোলিং ছিল দারুণ, দুর্দান্ত। Good fighting score two two hundred sixty four first bat অস্ট্রেলিয়ার, কিন্তু সেকেন্ড ব্যাটে ইন্ডিয়া বিরাট কোহলির অসাধারণ ব্যাটিংয়ে অস্ট্রেলিয়াকে পাত্তাই দিল না। চার উইকেটের বিশাল জয়। ইন্ডিয়া ফাইনালে অপেক্ষা করছে আগামীকাল কারা জিতবে তাদের জন্য। আগামীকাল নিউজিল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকার খেলা রয়েছে, তারপরেই ফাইনাল অনুষ্ঠিত হবে। India salute. আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।